হ্যালো বন্ধুরা, আমি এখন বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে আছি। এই যে রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পারছেন, অনেকটাই ভালো লাগার মতো একটা জায়গা। বন্ধুরা, যেখানেই যান, নতুন জায়গায় যান আর পুরাতন জায়গায় যান, মানে নতুন কিছু দেখলেই ভালো লাগবে।
চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। রাজশাহী বিভাগের অন্তর্গত এই জেলাটিকে কখনো নবাবগঞ্জ এবং চাঁপাই নামেও ডাকা হয়। ভারত উপমহাদেশে বিভাগের আগে এটি মালদহ জেলার একটি অংশ ছিল। 1947 সালে মালদা থেকে আলাদা হয়ে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং রাজশাহী জেলার একটি মহকুমা হিসেবে গণ্য হয়। 1984 সালে একটি একক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। অনেকে চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমের শহর বা আমের দেশ বলেও জানে। এই জেলায় বাংলাদেশের মোট উৎপাদিত আমের একটি বড় অংশ উৎপাদিত হয়, যার ফলে একে আমের রাজধানী বলা হয়। এই জেলায় বাংলাদেশের মোট উৎপাদিত আমের একটি বড় অংশ উৎপাদিত হয়, যার ফলে এটি আমের রাজধানী বলা হয় এবং উৎপাদিত এই আমগুলো হয়ে থাকে খুবই সুস্বাদু, যার কারণে একে আমের শহর বলা হয়।